প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি আশি ওয়াট সেট মেটাল ট্রানজিস্টারের সেটটা চায়না তৈরি, আউজা নাম। সেটটি চায়নার তৈরি, আউজা নাম, খুবই ভালো, খুব সুন্দর বাজে, প্রেশারও ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, প্রেশার ভালো। যারা হয়তো সেটটি ব্যবহার করেছেন তারা বুঝতে পারছেন সেটটি কেমন হবে। একটা আউটপুট কত বড় দেখেন, একশো বিশ ওয়াটের মতো। কোনো কাজ কাম করা নাই, একবারে ফ্রেশ, কোনো কাজ কাম করা নাই। অরিজিনাল ট্রানজিস্টার সাথে আছে, আপনারা ভালো করে দেখে নিতে পারেন। আমাদের ঠিকানা হাইমচর চাঁদপুর, আলগিবাজার হাইমচর চাঁদপুর। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, যে কোনো জেলা আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যাদের পছন্দ হয়, যেই ধরনের সেট প্রয়োজন হয় আমাদের নক দিতে পারেন। আশি ওয়াট, তবে সেটটা খুব ভালো বাজে। পার্টিশন দুইটা, দুই পার্টিশন। দেখেন, কোনো কাজ কাম করা নেই, ভালো করে দেখে নিন। সেটটা মূলত আশি ওয়াট, কিন্তু একশো বিশ ওয়াটের মতো ওয়েট, একশো বিশ ওয়াটের মতো ওয়েট আছে। যাদের প্রয়োজন ফোন নম্বরে ফোন করে জানতে পারেন।